আজ আপনাদের এক বাঙালির চাঁদের পাহাড়ে যাওয়ার অভিজ্ঞতার কথা বলবো। সালটা উনিশশো সাঁইত্রিশ। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন তার কালজয়ী উপন্যাস চাঁদের পাহাড়, যার মুখ্য কাহিনীটিই ছিল শঙ্করের চাঁদের পাহাড় অভিযানকে ঘিরে। আর তাকে অবলম্বন করেই জ্যোতিষ্ক আজ পৌঁছে গেল চাঁদের পাহাড়ে। পুরো নাম জ্যোতিষ্ক বিশ্বাস, নদিয়ার ছেলে। ইচ্ছে ছিল শঙ্করের না ছুঁতে পাওয়া স্বপ্নের চাঁদের পাহাড়কে শঙ্করের দেখানো পথে ছুঁয়ে দেখবে। আর সেই ভাবনাকে সঙ্গী করে এগারো বছর ধরে দেখা স্বপ্নকে অবশেষে সত্যি করে তুলল সে। জ্যোতিষ্ক তার এই স্বপ্নের উড়ান শুরু করেছিল কলকাতা বিমানবন্দর থেকে। সেখান থেকে মুম্বাই, তারপরে নাইরোবি এবং তারপরে ট্রেনে করে মোম্বাসা। সম্বল বলতে নিয়েছিল কিছু জামাকাপড়, ওষুধ, দরকারি জিনিসপত্র আর তার প্রিয় সাইকেলটিকে। এই কয়েকটা জিনিস নিয়ে সে পাড়ি দিয়েছিল সুদূর আফ্রিকায়। তার প্রিয় এই সাইকেল আর ট্রাকিং করে জ্যোতিষ্ক পাড়ি দিয়েছিল চাঁদের পাহাড়ের উদ্দেশ্যে। যাত্রাপথে কখনো সে পৌঁছেছিল শঙ্কর যে স্টেশনের স্টেশন মাস্টার ছিল সেই মোম্বাসা রেলওয়ে গ্রেভিয়ার্ডে, তো কখনো আবার কোনো ওয়াইল্ড লাইফ রিজার্ভের মধ্যে দিয়ে সাইক্লিং করে বন্য জীবজন্তুর খুব কাছে। এভাবেই দীর্ঘ এগারো বছরের স্বপ্ন সফল করে তুলছে বাংলার জ্যোতিষ্ক। সমস্ত প্রতিকূলতা পেরিয়ে উগান্ডা এবং কঙ্গোর বর্ডারে অবস্থিত চাঁদের পাহাড়ে পৌঁছতে সক্ষম হয়েছে সে, এবং পৌঁছে জয়ের পতাকা হিসেবে তুলে ধরেছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বই চাঁদের পাহাড়কে, যার টানে সে গত এক মাস আগে বাড়ি থেকে বেরিয়েছিল। সত্যি একটা বই মানুষকে যে কতটা দূরে নদিয়া থেকে সুদূর আফ্রিকায় টেনে আনতে পারে সেটা ভাবতেও অবাক লাগে। আজ জ্যোতিষ্কর জয় যেন শঙ্করের জয়, শঙ্করের সেই না ছুঁতে পাওয়া স্বপ্নের জয়, যে স্বপ্ন আমার আপনার মতো আপামর বাঙালি শঙ্করের হাত ধরে দেখতে চেয়েছিল, তার জয়।